প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিমূলক কথা বলে অসম্মানিত করা হচ্ছে কেন? এর উত্তর আমরা যদি একটু চিন্তাভাবনা করে দেখি তাহলে আমরাই দোষী হয়ে যাব। এগুলো সব আমাদের কর্মের ফলাফল হিসাবে পাওয়া যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ভিডিওর টপিক হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিমূলক কথা বলে অসম্মানিত করা হচ্ছে কেন, গুস্তাখি করা হচ্ছে কেন, আজ মুসলমান অধঃপতনের মাঝখানে রয়েছে কেন, মুসলমানদের উপরে এত অত্যাচার, নির্যাতন, অবিচার হচ্ছে কেন, মুসলমানদের অধিকারকে ছিনিয়ে নেওয়া হচ্ছে কেন? এর উত্তর আমরা যদি একটু চিন্তাভাবনা করে দেখি তাহলে আমরাই দোষী হয়ে যাব। এগুলো সব আমাদের কর্মের ফলাফল হিসাবে পাওয়া যাবে। একটু ভাবুন তো, বর্তমান পৃথিবীতে মুসলমান পার্সেন্টের দিক থেকে 2 নম্বরের স্থানে রয়েছে, সেটি হলো 25%, আর ইহুদি মাত্র 5%। এই মাত্র 5% ইহুদিরা মুসলমানদের উপরে অত্যাচার করছে, টর্চার করছে, নির্যাতন করছে, কিন্তু মুসলমান তাদের বিরুদ্ধে লড়াই করে তাদের পতন করতে পারছে না। আর বদরের যুদ্ধে কাফেরদের সংখ্যা 1000-এরও বেশি ছিল, আর এই কাফেরদের বিরুদ্ধে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সংখ্যা মাত্র 313 জন ছিল, কিন্তু এই 313 জন 1000 কাফেরদেরকে নাস্ত নাবুদ করে দিয়েছিল। তখন সম্ভব ছিল, আর এখন কেন সম্ভব হচ্ছে না জানেন? এর কারণ যদি একটু ভেবেচিন্তে দেখা যায় তাহলে পাওয়া যাবে যে সাহাবাদের যে ঈমান ছিল সেই ঈমান আমাদের নেই। আমাদের ঈমান আর সাহাবাদের ঈমানের মধ্যে আসমান জমিন পার্থক্য রয়েছে। আফসোসের বিষয়, আমরা হলাম নামধারী মুসলমান, আমরা নামে মুসলমান, কিন্তু কাজে কোনোভাবেই ইসলামকে ফলো করে চলি না। আমরা কাজে ইহুদি নাসারাদেরকে ফলো করে চলি। এটাই হলো আমাদের সব থেকে বড় অধঃপতনের কারণ। প্রিয় দর্শক, ইসলাম হলো একটি ঘরের ন্যায়। যেমন একটি ঘর বানাতে গেলে ভিত লাগে, দিয়াল লাগে, ছাদ লাগে, ঠিক তেমনি ইসলামের ভিত হলো কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার উপরে এমনভাবে দৃঢ় বিশ্বাস রাখা যে আল্লাহর হুকুমকে পরিপূর্ণভাবে মেনে নেওয়া এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী পরিপূর্ণভাবে জীবন যাপন করা। ইসলামের দিয়াল হলো নামাজ।
অর্থাৎ নামাজকে আমাদের এমনভাবে খুশু খুজুর সাথে পড়তে হবে যে নামাজ আমাদের জন্য দোয়া করে। ইসলামের ছাদ হলো নিজের জান মাল কুরবান করে ইসলামকে রক্ষা করা, দুশ্মনানে ইসলামের বিরুদ্ধে লড়াই করে তাদের পতন করা। কিন্তু এই তিনটের কোনোটাই আমাদের মধ্যে পরিপূর্ণভাবে নেই। সেজন্যেই আজ মুসলমান এত লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গুস্তাখি করা হচ্ছে, তারপরেও এই মুসলমান জাতি কিছু করতে পারছে না। এটাই আফসোসের কথা। সেজন্য প্রিয় দর্শক, আমাদের একান্ত কর্তব্য হবে ইসলামকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলা, সুন্নতের উপরে পাবন্দির সাথে আমল করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।